সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন খবর নিয়ে আমি হাজির হয়েছি। এই খবরটি অনেক আনন্দের এবং সুখের। শিক্ষা উপদেষ্টা অর্থ উপদেষ্টাকে একটি চিঠি লিখেছেন আমাদের ভাতা সংক্রান্ত নিয়ে। চলুন আমরা একটু বিস্তারিত জেনে আসি। তার আগে প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদের এমন খবরগুলো দিতে পারি। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। এ লক্ষ্যে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটে অতিরিক্ত সাতশো উনসত্তর কোটি টাকা তিন তেত্রিশ লাখ টাকা সংস্থাপনের জন্য সম্প্রতি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের কাছে একটি চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, দেশে বর্তমানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সংখ্যা প্রায় তিন লক্ষ আটানব্বই হাজার আটষট্টি জন। তাদের মাসিক বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়িয়ে দুই হাজার টাকা এবং পাঁচশো টাকা বাড়িয়ে চিকিৎসা ভাতা এক হাজার টাকা উন্নতি করার কথা বলা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী দীর্ঘদিনের দাবি পূরণ এবং জীবনযাত্রার মান উন্নয়নের স্বার্থে ভাতা বাড়ানো জরুরি। এতে তাদের পেশা পেশাদার পেশাদারিত্ব যেমন বাড়বে, তেমনি শিক্ষার সামগ্রিক মান উন্নয়নের ইতিবাচক প্রভাব পড়বে। অধ্যাপক আবরার চিঠিতে আরও উল্লেখ করেছেন, সরকারের দায়িত্ব হলো দেশের শিক্ষকের কল্যাণ নিশ্চিত করা। কিন্তু অতীতে শিক্ষা খাতের বরাদ্দ নিয়ে অবকাঠামোর উন্নয়নে বেশিরভাগ অর্থ ব্যয় করায় শিক্ষকদের জীবনযাত্রার মধ্যে একটা বৈষম্য তৈরি হয়েছিল। বৈষম্য কমাতে শিক্ষক কর্মচারীদের সামাজিক অবস্থান শক্তিশালী করতে শিক্ষা বাজেট বাড়ানো প্রয়োজন। এরকম কথাবার্তা বলে শিক্ষা উপদেষ্টা অর্থ উপদেষ্টার কাছে তিনি বিস্তারিত বিষয়গুলো বলেছেন যে আসলে এই মুহূর্তে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা করতে গেলে শিক্ষার মান উন্নয়নের পাশাপাশি শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে হবে। এর জন্য তাদের বেতন ভাতা, বিভিন্ন রকম কার্যক্রম তাদের প্রতি নজর দিতে হবে। এ ধরনের কথাবার্তা বলছে। এখন দেখার বিষয় অর্থ উপদেষ্টা বিষয়টি কীভাবে নেয়, এবং আশা করি আমার মনে হয় এটা ভাগ্যাকাশে, শিক্ষকদের ভাগ্যাকাশে একটু আলোর মুখ দেখা যাচ্ছে। তারা অবশ্যই, আমার বিশ্বাস, খুব তাড়াতাড়ি ভালো কিছু দেখতে পাবে এবং তারা আশা করি তাদের কিছুটা হলেও উন্নয়ন ঘটবে। বেতন ভাতা দিয়ে যদি ভালো মতন যদি না হয় তাহলে আসলে ক্লাস নেওয়ায় শিক্ষার মান উন্নয়নে অনেক পিছিয়ে পড়ে দেশ। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আপনারা আপনারা ভালো থাকবেন। বেসরকারি শিক্ষকদের ভাতা বাড়ানোর জন্য অর্থ উপদেষ্টাকে শিক্ষা উপদেষ্টা চিঠি দিয়েছেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।